মামলাগুলো আসলে গায়েবী মামলা এবং ঢালাও মামলা। এই মামলাগুলো করা হয়েছে বিশেষ বিশেষ উদ্দেশ্যে। এর মধ্যে স্বার্থ সংশ্লিষ্ট অনেকগুলো বিষয় আছে। এই মামলার পেছনে কিছু পুলিশ, অভ্যুত্থানকারী শক্তির মধ্যে কেউ কেউ, আবার একটা তৃতীয় পক্ষ আছে। শুধু পয়সার লোভে বা পয়সা বানানোর জন্য মামলাগুলো করা হয়েছে। মামলাগুলোর নেচার এইরকমই, যিনি মামলা করেছেন যার বিরুদ্ধে আসামি, আসামিকে চেনেন না বাদী, বাদী আর বাদী চেনেন না আসামিকে, এইরকম পরিস্থিতিতে মানে মামলাগুলো হয়েছে। একটা মামলা, এক এমন মামলাও আছে যেখানে পাঁচশো ছয়শো মানুষ পর্যন্ত হত্যা মামলার সঙ্গে যুক্ত। তো একটা পার্টিকুলার হত্যা মামলার সঙ্গে তো এত লোক জড়িত হতে পারে না, কোনো কারণও নাই, কিন্তু সেটা হয়েছে। আমরা আশা করেছিলাম যে সরকার এই ব্যাপারে হয়তো কোনো কার্যকর পদক্ষেপ নেবেন, আইন উপদেষ্টা বহুবার বলেছেন, কিন্তু আমরা কার্যকর কোনো পদক্ষেপ দেখি নাই, যে কারণে মানুষের হয়রানি, ভোগান্তি চরমভাবে। অনেকে দেশে ছিলেন না, তার বিরুদ্ধে মামলা হয়েছে। অনেকে বিদেশে থাকা অবস্থায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। আবার অনেকের অনেককে মানে ঘটনা ঘটেছে ঢাকায়, আর ওই ভদ্রলোক থাকেন ময়মনসিংহে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। তো এইটা আসলে উদ্দেশ্য প্রণোদিত, এবং এটা এই মামলাগুলো করার কারণে অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিট ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ সমালোচনা মুখর, মানুষ খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ আশাহত হয়েছে। মানুষ কিন্তু অনেক মানে এই অভ্যুত্থানটাকে মানুষ সমর্থন জাগিয়েছিল। সমর্থন দেওয়ার কারণ ছিল যে মানুষ একটা ন্যায় বিচার পাবে, ইনসাফ হবে। তো সেটা তো হয়ই নাই, মানুষ আরও বেশি ভোগান্তির মধ্যে পড়েছে। তো পুলিশ, আমরা বলি পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ কাজ করে নাই, কিন্তু এই মামলার ব্যাপারে পুলিশ ঠিকই সজাগ ছিল, সতর্ক ছিল এবং তারা সবসময় কাজ করেছে এবং মামলার পিছনে তারা দৌড়াচ্ছে। কিন্তু এটা কেন হচ্ছে এটা তো সবাই জানে। এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। বিশেষ করে আমি সাংবাদিকদের কথা বলবো, আমি একাধিক অনুষ্ঠানেও বলেছি, সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, এন্থার অভিযোগ ও নানা অভিযোগ হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করতে চাই না যে কোনো সাংবাদিক হত্যা মামলার সঙ্গে যুক্ত ছিলেন। তারপরে এতজন সাংবাদিক হত্যা মামলার সঙ্গে যুক্ত বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো ঘটেনি। আপনি ঠিকই বলছেন যে বিশ্বের কোথাও কোথাও এইরকম নজির আছে কিনা আমি জানি না।
এই মামলাগুলো এখন এর থেকে কেউ জামিনও পাচ্ছেন না, অনেকে এবার জেলখানায় আছেন, অনেকে পলাতক আছেন, দেশের বাইরে গেছেন, এই নানা রকম অবস্থা আর কি। জন্য যারা সাংবাদিকরা, আমরা সাংবাদিকরা আসলে আমরাও কম দায়ী না, আমরা আসলে রাজনীতিটাকেই বেছে নিয়েছিলাম সাংবাদিকতার চাইতে চাইতে, যে কারণে আমাদের সমস্যা হয়েছে। তারপরেও আমি বলবো রাজনীতি একজন করতেই পারেন, কিন্তু তার রাজনীতি করার অপরাধে তাকে তো, যদি তিনি অপরাধ করে থাকেন তিনি অবশ্যই শাস্তি পাবেন, মামলা হইতে পারে, কিন্তু হত্যা মামলা হবে এটা আমি বিশ্বাস করি না, হওয়া উচিত হয়নি। তা আমি শুনেছি এই মামলাগুলো দেওয়ার পেছনে নাকি একটাই উদ্দেশ্য, অন্য কোনো মামলা দিয়ে আটকানো যাবে না, এই জন্য হত্যা মামলা বসিয়ে দেওয়া হয়েছে। না, গণমাধ্যম তো একটা চাপের মধ্যে পড়েছে, এটা সন্দেহ নাই। আমরা তো আশা করেছিলাম যে পাঁচই আগস্টের পরে আমাদের দেশে মুক্ত সংবাদ মাধ্যম হবে, আমরা কথা বলতে পারবো, আমরা লিখতে পারবো, সবই ঠিক আছে। তারপরেও আমি বলবো আমরা হ্যাঁ আমরা লিখছি, কথা বলছি, কিন্তু তারপরেও আমি মনে করি যে এই ধরনের মামলা অথবা যেভাবে হয়রানির শিকার হচ্ছেন সাংবাদিকরা, সেটা না থাকলেই বোধ করি ভালো হতো। কিন্তু তারা যেটা আপনি যে যে কারণে বলছেন মামলা তারা দিয়েছেন, মামলা দেওয়ার পিছনে বা মামলা রুজু করার পিছনে একটাই হয়তো উদ্দেশ্য থাকতে পারে যে আগের সরকারের সময় সাংবাদিকরা দলের মধ্যে ঢুকে গিয়েছিলেন, রাজনীতি, সরকার, সাংবাদিকতা খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই এটাও একটা কারণ। তার মানে এইটা না আমি এটা সমর্থন করব না যে এই মামলাগুলো তাদের বিরুদ্ধে বা তাদের বিরুদ্ধে মামলা দেয়া দিয়ে হয়রানি করা, এটা আমি আমার আমি মনে করি যে এগুলো ঠিক হয়নি এবং এটা সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে খর্ব করেছে।
আমি নিজেই তো একজন ভিকটিম, আমি তো একটা হত্যা হত্যা না, হত্যা চেষ্টা মামলার আসামি।